ছোট বন্ধুরা আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বই থেকে একটি মজার কবিতা শিখব কবিতার নাম হলো আমার পণ লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলেরই যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলেমিশে ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কবু যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি ঝগড়া না করি যেন কুভুকার শনে সকালে উঠিয়া আমি বলি মনে মনে